বুঝিলেন? আমার অনেকে মাঝে মাঝে কয়, হুজুর আওয়ামী লীগ করণের বিধান কি, এটা একটু কর। আমি তো শুধু আওয়ামী লীগ করণের বিধান কমু কেন, যত রাজনৈতিক দল আছে সকল দল করার বিধান বলে দেই একসাথে, শুধু আওয়ামী লীগেরটা কমু কেন? ইসলামী আন্দোলন করার বিধান কি এটাও কয়ে দিই, জামাত ইসলামী করার বিধান কি এটাও বলে দিই, বিএনপি করার বিধান কি, জাতীয় পার্টি করার বিধান কি, সব বলে দেই, সব বলে দিই, শুধু আওয়ামী লীগ করারটা কমু কেন? ওই যে শুরুর দিকে যান, শুরুতে যান, আমার সবচেয়ে দামি সম্পদ কি? আমার সবচেয়ে দামি সম্পদ কি? ইমানের মূল অর্থ কি? আল্লাহর সার্বভৌমত্বকে মানা। আমি আল্লাহর বান্দা, আমি আল্লাহর গোলাম, আল্লাহ আমাকে দয়া করে এই দুনিয়াতে পাঠাইছেন। আমার নিজের ইচ্ছায়, নিজের খুশিতে, নিজের মন মতো কিচ্ছু করার কোনো ক্ষমতা নাই। আমি আল্লাহর এই গোলামিকে মাইনে নিছি বলেই আমি মুসলমান। আল্লাহ আমাকে যে বিধান দিবেন এই বিধান মানতে আমি বাধ্য। এই বিধান মানতে আমি কি? এর বিপরীত এই বিধানকে চ্যালেঞ্জ করে কোনো কথা বলা, এই বিধানকে খাটো করে কোনো কথা বলা, এই বিধানকে অচল করে কোনো কথা বলা, এই ধরনের কোনো কথা যে বলবে সে ব্যক্তি হোক, দল হোক, রাষ্ট্র হোক, সে কাফের হয়ে যাবে। সে কি হয়ে যাবে? এখন আপনি আমারে কোন, আপনি যেই দল করেন, আপনি আপনার প্রশ্নের উত্তর আপনি আপনার দেন। আপনি যেই দল করেন সেই দল কি আল্লাহর বিধান বাস্তবায়ন করার কথা বলে? বলে? তারা কি বলে? আমরা এদেশে গণতান্ত্রিক শাসন ব্যবস্থা কায়েম করিব, এদেশের সংবিধানকে সমুন্নত রাখিব, জনগণের জন্য ন্যায় ও ইনসাফের ব্যবস্থা করিব, বিভিন্ন রকমের কথা বলে। কিন্তু একজনও এই কথা বলে না যে আমরা এদেশে আল্লাহর বিধানকে কায়েম করব। কার বিধান? এই কথা কয়নি? হ্যাঁ, বাস হিসাব সোজা। যে দল আমাকে আমার খোদার বিধান বাস্তবায়নের গ্যারান্টি দিতে পারবে না, যে দল আমাকে এই গ্যারান্টি দিতে পারবে না যে সে ক্ষমতায় এসে আমার ঈমানের সপক্ষে সে অবস্থান নিতে পারবে, এই গ্যারান্টি যে দল দিতে পারবে না, কোন মুমিনের জন্য বৈধ নয় এরকম কোন দল করা। বুঝেন? আমি দল করতে হলে আপনি আওয়ামী লীগ করেন, আমার কোনো আপত্তি নেই, বিএনপি করেন কোনো আপত্তি নেই, জাতীয় পার্টি করেন কোনো আপত্তি নেই, আপনি শেখ মুজিবকে মহব্বত করেন, জিয়াউর রহমানকে মহব্বত করেন, হ্যাঁ এরশাদকে মহব্বত করেন, আমার তাতে কোনো সমস্যা নাই। কথাটা কি হবে ভাই? আমি আওয়ামী লীগ করুম, বিএনপি করুম, তবে শর্ত হলো আমি মুসলমান, আমার দল এই কথা বলতে হবে যে সে ক্ষমতায় যে আমি যেই ঈমান লালন করি, যে বিশ্বাসকে লালন করি, সেই বিশ্বাসকে এই দেশে বাস্তবায়ন করতে হবে। কথা বুঝেননি? আমার দল যতক্ষণ পর্যন্ত আমাকে এই অঙ্গীকার দিতে না পারবে ততক্ষণ পর্যন্ত এই দল করার কোনো বৈধতা আমার নেই। সোজা হিসাব।
আমগো সাবেক একজন মন্ত্রী ছিল, মারা গেছেন। দোয়া করার তো কোনো সুযোগ নেই, দোয়া করার সুযোগ থাকলে না দোয়া করতাম, আল্লাহ মাফ করে দেন, দোয়া করার সুযোগ তো নাই। উনি কইছিলেন যে আমি মুসলমানও না হিন্দু না। চিনেন নাকি আপনারা? হ্যাঁ, কদিন আগে ওনার মৃত্যুবার্ষিকী গেছে, গেছে না? উনি কি কইছে? আমি মুসলমানও না হিন্দু না। তো যিনি মুসলমানও না হিন্দু না, উনি কি? আবার বর্তমানে যারা ক্ষমতায় আসার চেষ্টা করতেছে, এখন তো এক গ্রুপ তো নাই হয়ে গেছে, আরেক গ্রুপ আসবে না ক্ষমতায়। উনাদেরও যিনি মহাসচিব সাহেব, উনিও কিছুদিন আগে একটা বিবৃতি দিয়েছিলেন বিগত সরকারের আমলে। বিবৃতি কি দিয়েছিলেন? যে বিএনপি ইসলামী আইন বাস্তবায়নকে বিশ্বাস করে না, শরিয়া প্রতিষ্ঠাকে বিএনপি বিশ্বাস করে না। বক্তব্য দিছিল নাকি? সত্য কথা বলেছেন, ধন্যবাদ। কি বলেছেন? সত্য কথা বলেছেন, এই জন্য ওনাদেরকে কি ধন্যবাদ। এটা সত্য। এদেশের সেকুলার যতগুলো দল আছে, কেউই ইসলামী আইন ইসলামী বিধানকে কেউ কি করে না, বিশ্বাস করে না। তো তারা সেকুলার হতে পারে, তারা ধর্ম নিরপেক্ষ হতে পারে, তারা মুসলমানও না হিন্দুও না হতে পারে, তারা তাদের ইচ্ছা মতন জাহান্নামে যেতে পারে। আমাদেরকে নিয়ে জাহান্নামের পথে হাঁটার তাদের কোনো অধিকার নেই। নির্বাচন আসলে মাথায় টুপি দিয়ে, মাথায় পট্টি বেঁধে, হাতে তসবিহ নিয়ে মসজিদে যেয়ে, মাজারে যেয়ে এদেশের ইমানদারদেরকে ধোঁকা দেওয়ার কোনো অধিকার তাদের নাই। তারা সব বলুক, যদি এদেশের মুসলিমদের ভোট পেতে হয়, এদেশের ইমানদারদের যদি ভোট পেতে হয়, তাহলে যে ভোট পেতে চায় সে এই কমিটমেন্ট এদেশের ইমানদারদেরকে দিতে হবে যে আমরা ক্ষমতায় গেলে এদেশের মুসলিমরা যেটা বিশ্বাস করে যে আমার ইমান হলো আমার একমাত্র বিধানদাতাকে, আল্লাহর বিধানের বাইরে এই পৃথিবীতে কারো বিধান বাস্তবায়ন হতে পারে না। যেই দল আমাকে এই কমিটমেন্ট দিতে পারবে, সে আওয়ামী লীগ হোক না বিএনপি হোক, আমার দেখার প্রয়োজন নেই, আমি তাকে ভোট দিব ইনশাআল্লাহ। কথা কি করে বুঝেন? এটা হইলো রাজনীতি করার বিধান। রাজনীতি করার বিধান। আমাকে অনেকে রাজনীতি করার বিধান জিজ্ঞাসা, আমি রাজনীতি করার বিধান কয়ে দিলাম। এবার কোন দল করবেন আপনি বুঝিলেন? আমরা একটু আগে একটা কথা বলছি না, কলিজার চেয়েও কারো বেশি ভালোবাসি মোহাম্মদ রাসূলুল্লাহ। ভালোবাসি না? কে ভালোবাসে না? যে আওয়ামী লীগ করে সে ভালোবাসে না? অবশ্যই বাসে। যে বিএনপি করে সে ভালোবাসে না? জাতীয় পার্টি, অন্যান্য লোকগুলো ভালোবাসে না? বাসে। মুখ খুলতে পারে না দলের চাপে। কিসের চাপে? দলের চাপে। আরে ভাই, দলের চাপে যখন মুখ খুলতে পারেন না তখন বুঝতে হবে দলের মহব্বত কার মহব্বত বেশি। আপনারা 2013 সালের কথা আপনাদের মনে আছে কিনা? শাপলাতে একটা আন্দোলন হয়েছিল, শাহবাগে একটা আন্দোলন হয়েছিল, মনে আছে? হ্যাঁ? শাহবাগে যে ঘটনাকে নিয়ে আন্দোলন হয়েছিল, সেখানে রাজীব ওরফে থাবা বাবা নামে এক ব্লগার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ফেসবুক ব্লগে কুরুচিপূর্ণ এমন সব কথা লিখেছে যেটা কোনো মানুষ কল্পনাও করতে পারে না, এমন সব কুরুচিপূর্ণ কথা লিখেছে। তৎকালীন আপনি ইনকিলাব, আমার দেশ অন্যান্য পত্রিকাগুলো দেখেন, সেই পত্রিকাগুলোতে সেগুলো ছাপা হয়েছে।
হুজুরের কাছে এখনো আছে, কেউ দেখতে চাইলে দেখতে পারবে। সেই পত্রিকার কাটিং হুজুরের কাছে এখনো আছে। আল্লাহর রাসূলকে যে গালি দেয়, আল্লাহর রাসূলকে যে কি করে, তার বিধান হলো তাকে হত্যা করা। তার বিধান কি? শরীয়তের মধ্যে যাকে হত্যা করা যায়, মনে করেন আমার বাপরে একজন মারছে, তো শরীয়তের বিধান হলো হত্যার বদলে হত্যা, কেসাস বলে এটা, কি বলে? কিন্তু আমি আমার বাপরে একজন হত্যা করছে দেখে আমি নিজ হাতে তারে হত্যা করতে পারবো না, এটা বিচারের মাধ্যমে আসতে হবে। কিসের মাধ্যমে আসতে হবে? আমার হাতে আমার আইন তুলে নেওয়ার অধিকার নেই। শরীয়তে কোনো বিষয়ে নিজ হাতে আইন তুলে নেওয়ার অধিকার দেয় না। অনলি ওয়ান একটি বিষয়, আল্লাহর রাসূলকে যদি কেউ গালি দেয়, আল্লাহর রাসূলকে নিয়ে যদি কেউ কটূক্তি করে, যে তাকে সাথে পাবে, সামনে পাবে, সে সাথে সাথে তাকে কোবাইতে হবে। মান সাব্বা নাবিয়ান। হযরত ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি প্রধান বিচারপতি ছিলেন। ওনার কাছে একজন এসে বিচার দিছে যে অমুকে আল্লাহ রাসূলকে গালি দিছে, মামলা করতে আসছেন প্রধান বিচারপতির কাছে। উনি বললেন, তুমি আমার কাছে আসছো কেন? তোমার কাছে তলোয়ার নাই? আছে তো। কেন তোমার কাছে তলোয়ার থাকা অবস্থায় কুলাঙ্গার জিন্দা আছে কিভাবে, আর তুমি এই কোর্ট পর্যন্ত আসলে কেন? ওই লোক এখনো জীবিত করো, আগে তার কল্লা ফেলাই দাও, তারপরে আমার কাছে আসো। আগে তার কল্লা ফেলাও, সারাক সিংহ আছে, রওয়ায়াত আছে সারাক সিংহ, বুঝে দেখ। আল্লাহর রাসূলকে যে গালি দিবে তাকে শাস্তি দেওয়ার জন্য কোনো আইন, আদালত, বিচার, দেশ কিছুর প্রয়োজন নেই। যেই মুমিন তাকে সামনে পাবে সে তাকে সাথে সাথে হত্যা করবে। এখন এ রাজীব ওরফে থাবা বাবা যে আল্লাহ রাসূলকে গালি দিছে, এদেশের প্রধানমন্ত্রী কি মুসলমান ছিল না হিন্দু ছিল? তার মন্ত্রী পরিষদের অধিকাংশ সদস্য কি মুসলমান না হিন্দু? নামে সবাই মুসলমান ছিল না? আমাদের দায়িত্ব কি ছিল? যদি ঈমান থেকে থাকে, আমার রাষ্ট্র তো মোদি বসে নাই, হাসিনা বসে আছে, তা ঈমান যদি ভিতরে থেকে থাকে তাহলে দায়িত্ব কি ছিল? একজন মুমিন হিসাবে তাকে সাথে সাথে গ্রেফতার করে তার সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করা, এটা দায়িত্ব ছিল না? ঈমান যার মধ্যে ন্যূনতম আছে তার দায়িত্ব এটা ছিল। কিন্তু কি হয়েছে, আমরা একটা দুঃখের সাথে একটা জিনিস দেখছি, ওই লোকটাকে এদেশের কিছু নওজোয়ান মুহাম্মাদুর রাসূলুল্লাহর কিছু প্রেমিক, নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের সম্ভবত কিছু ছাত্র ওই রাজীব ওরফে থাবা বাবারে হত্যা করছে। আলহামদুলিল্লাহ, তারা তাকে জাহান্নামে পৌঁছানোর ব্যবস্থা করছে। কিন্তু এই ঘটনার পরে তারা আমাদের জাতীয় বীর হওয়ার কথা ছিল, কিন্তু তৎকালীন প্রধানমন্ত্রী আমরা দেখলাম ওই থাবা বাবার বাড়িতে যায় তাকে সান্ত্বনা জানাইতে। তার পরিবাররা কি জানাইতে আছে? শুধু সান্ত্বনা নয়, জাতীয় সংসদে দাঁড়িয়ে তিনি এই থাবা বাবাকে, রাজীবকে দ্বিতীয় মুক্তিযুদ্ধের প্রথম শহীদ বলে ঘোষণা করেছেন। দ্বিতীয় মুক্তিযুদ্ধের প্রথম শহীদ বলে তাকে কি করেছেন? ঘোষণা করেছেন। ইমান আছে না নাই? আমার দরকার নাই ফতুয়া দেবো, আপনারা বুঝলেন।
এগুলো কোনো সাধারণ বিষয় নয়। হুজুর ইমামে মাহদির কথা বলে গেছেন ইউনূস সাহেব হুজুর, আমি কিন্তু হুজুরের ব্যাখ্যা করব। বলছেন না হযরত নবীনা ঈসা আলাইহিস সালাম আসবেন, শামের মধ্যে যুদ্ধ হবে, বলছেন না? হাদিস শরীফের মধ্যে আছে ফুসতাতান, তখন পুরো বিশ্ব দুই শিবিরে বিভক্ত হবে। একটা শিবির এমন হবে ঈমানুল্লাহ নিফাকা ফি, এমন শিবির হবে যে শিবিরের মধ্যে সব মুমিন হবে, কোনো মুনাফিক থাকবে না। আরেকটা শিবির এমন হবে যে শিবিরের মধ্যে সব কাফের থাকবে, কোনো মুমিন সেখানে থাকবে না। তৃতীয় কোনো শিবির থাকবে না। হয় ইসলামের পক্ষে না হলে কুফরির পক্ষে। আমি ইসলামেরও পক্ষে না, কুফরিরও পক্ষে না, মাঝখান দিয়ে আমি ডেমোক্রেসি আর গণতন্ত্রী, আমি আমেরিকারও পক্ষে, মদিনার সনদেরও বাস্তবায়ন করবো। এমন কোন গ্রুপ সেদিন জায়গা পাবে না। হয় মুহাম্মদুর রাসূলুল্লাহর পতাকা তলে আসো, আর না হলে কুফরির পতাকা তলে যাও, মাঝখানে কোনো জায়গা নেই। শয়তানও রাজি থাকবো, আমেরিকাও রাজি থাকবো, মুহাম্মদুর রাসূলুল্লাহ রাজি হইব। আমাদের প্রধানমন্ত্রী মাঝে মাঝে মদিনা সনদ বাস্তবায়নের ঘোষণা দিত, মনে আছে নাকি আপনাদের? সব ভুলে গেছে। যারা সামনে আসবে তারাও ওইভাবে আপনাদেরকে ধোঁকা দিবে। দুই গ্রুপ কয়টা হবে? একটা ইমানদারদের গ্রুপ আর একটা কাফেরদের গ্রুপ, মাঝখানে কোনো গ্রুপ নাই। এখন আজকে আমরা যারা দোদুল্যমানে ভুগি, আরে আমার দল ক্ষমতা, এখন মিছিল করলে আমি যদি এখন এই রাজীবের বিরুদ্ধে মিছিল করি আমার দল বিপদে পড়বো, আমার দল ক্ষমতা, আমার নেত্রী বিপদে পড়বো, এই বিপদে পড়বো, সেই বিপদে পড়বো। আজকে এই মুহূর্তে আমি মুহাম্মদুর রাসূলুল্লাহর ইজ্জতের সাথে একটা কথা বলতে পারতেছি না, একটা মিছিল করতে পারতেছি না, তো আমি কিসের মুসলমান? সবাই মুসলমান দাবি করে। এদেশে যারা আওয়ামী লীগ করে, বিএনপি করে, 90-95% মুসলমান। মুসলমান না? হ্যাঁ, আপনি কোনোদিন দেখছেন আওয়ামী লীগের ব্যানারে মুহাম্মদুর রাসূলুল্লাহর অপমানে কোনো মিছিল হয়েছে দেখছেন? বিএনপির ব্যানারে দেখছেন? জাতীয় পার্টির ব্যানারে দেখছেন? কেন ভাই? আমি তো আপনার এই দল করতে মানা করি না, আমি বলছি আগে ইমান ঠিক থাকতে হইব। যদি ইমান ঠিক থাকা দরকার হতো তাহলে আওয়ামী লীগের কর্মীরা সব মাঠে নেমে যেত, বিএনপির কর্মীরা সব মাঠে নেমে যেত যে আমার দলের পক্ষ থেকে আওয়াজ আসতে হবে, আমার সর্বোচ্চ নেতার পক্ষ থেকে আওয়াজ আসতে হবে, নেত্রীর পক্ষ থেকে আওয়াজ আসতে হবে। আমার নেতা যদি মুহাম্মদুর রাসূলুল্লাহ গালিবাতার ফাঁসি নিশ্চিত করতে পারে আমি আওয়ামী লীগ করবো, আমার নেত্রী যদি মুহাম্মদুর রাসূলুল্লাহ গালিবাতার প্রতিবাদ করতে পারে আমি বিএনপি করবো। যেই দল মুহাম্মদুর রাসূলুল্লাহর উপর ভালোবাসা দেখাতে পারে না, যেই দল ইসলামের পক্ষে কথা বলতে পারে না, লাথি মারে ওই দলকে, ওই দলের জায়গা পয়সা মূল্য আমার। আপনাদের ঠিক বলার জন্য আমি বলতেছি না, বোঝার জন্য বলতেছি। আমি এমন দল কেন করবো যে দল আমার ইমানের পক্ষে অবস্থান নিতে পারে না, যে দল আমার পরকালের ব্যাপারে চিন্তা করতে পারে না, আমার আখিরাতের মুক্তির ব্যাপারে বলতে পারে না, সেই দলের কেন আমি সেই দলের জন্য জান দিতে যাব? কথা বুঝেন? হুশ করে করেন কাম, বেহুশ হয়ে কাম করেন। প্রয়োজনে রাজনীতি করবো না, যদি ওরকম কোনো দল না পাই প্রয়োজনে কি করবো না, রাজনীতি করবো না, দল করবো না, কিন্তু আমার ইমানটাও তো ঠিক রাখতে হবে। কারণ এটা দিয়ে তো আমি কালকে কিয়ামতের ময়দানে আমার জান্নাতে যাওয়ার ব্যবস্থা তো এটা দ্বারাই হবে, এটা দ্বারা হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বুঝার তৌফিক দান।